আচ্ছা, মাইটিয়া তাঁতরা।
মাইটিয়া তাঁতের লুঙ্গি বলে,
আচ্ছা, মাইটিয়া তাঁতের লুঙ্গি, এগুলো কত করে পিস?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা না?
জি জি,
সেই সুন্দর, কিন্তু রং কষ উঠবে না ভাই না?
না না, রং করে গ্যারান্টি।
আচ্ছা, ওগুলো কি মাসাজ করা ভাই?
হ্যাঁ, ঢাকা প্রসেস।
ঢাকা প্রসেস।
জি জি,
একটার মূল্য কিন্তু দেওয়া আছে বারোশো পঞ্চাশ টাকা, আর কিন্তু বাইরে নিচ্ছে মাত্র বাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস পরে। প্রত্যাশা লুঙ্গি দেখেন কত সুন্দর লুঙ্গি,
প্রত্যাশা, ও সেই সুন্দর কিন্তু ভাই, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা থান, ঢাকা প্রসেসের লুঙ্গি।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাইগণ, আমরা lungi collection দেখাবো এই ভিডিওতে। যারা আসলে লুঙ্গি নিয়ে ব্যবসা করেন কম টাকা এবং বেশি দামের লুঙ্গিগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। একজন মাদার হোলসেলার থেকে বড় একটা লুঙ্গির পাইকার। হ্যাঁ, সরাসরি আমরা কালেকশন দেখবো, যেহেতু প্রচুর কালেকশন আছে এখানে। যারা আসলে আসতে চান এসে দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং কন্ডিশন কুরিয়াতে নিতে পারবেন সারা বাংলাদেশ। আর ভাই কিন্তু টোটালি কিন্তু গেট থেকে লুঙ্গি কিনে লুঙ্গিগুলো আসলে প্রসেস করে তারপরে কিন্তু সেল দেয়, এবং ঢাকা প্রসেস বা টানা প্রসেস বা লোকাল প্রসেসগুলো সে যে কোনো প্রসেস কিন্তু বাইক করে থাকে। তো আমরা সরাসরি কালেকশন দেখে আসি। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভাই ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায় ভাই।
আমার এটা ঠিকানা হচ্ছে টঙ্গী হোসেন মার্কেট, শাহাজুদ্দিন সরকার, Ilma lungi house.
আচ্ছা, যারা চিনবেন না Ilma lungi house, যারা চিনবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ভাই এগুলো তো নিজে প্রসেস করেন।
আমি নিজে প্রসেস করে নিজে বিক্রি করি,
আচ্ছা, যেহেতু ঢাকার বুকে আছেন সেক্ষেত্রে সিরাজগঞ্জ, টাঙ্গাইল বা আতাইকুলা যে লুঙ্গির প্রাইস গুলো আপনাকে সেম প্রাইসে রাখেন।
সেম প্রাইস আমি বিক্রি করি।
আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো তাহলে ভাই?
এখন প্রথমে আমি সাদা লুঙ্গি দিয়ে শুরু করি।
সাদা লুঙ্গি, এগুলো কি বেশি চাহিদা ভাই
জি জি, ঢাকা প্রসেস করা।
ঢাকা প্রসেসের? ভাই আচ্ছা, কি সব কি ভালো মানের লুঙ্গি দেখবো না ভাই?
জি জি জি, আপনার দোতারের লুঙ্গি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ডিসেন্ট।
দো তারের লুঙ্গি না? আচ্ছা, ও আচ্ছা, ডিসেন্টের মধ্যে ছয় হাত হবে ভাই।
জি, ছয় হাত লুঙ্গি,
আচ্ছা, সেই সুন্দর বা চিকন সুতো না ভাই?
চিকন সুতার লুঙ্গি,
ও আচ্ছা, না ধরলে কিন্তু বোঝা যাবে না, একদম চিকন সুতো ভাই।
একবারে চিকন।
কালার আছে কতটা?
কালার ছয় সাতটা কালার আছে পেডিতে।
ছয়। আচ্ছা, পেডিতে ছয় থেকে সাতটা ভাই। চার পিস কত রাখবেন?
চার পিস হয়েছে সতেরোশো পঞ্চাশ টাকা থান।
সতেরোশো পঞ্চাশ, ঢাকা প্রসেস।
জি জি, ঢাকা প্রসেস করাই যায়।
আচ্ছা, একদম কিন্তু কম ভাই। আসলে বান্ডিল আপনি কত টাকা লাভ করেন ভাই, যেহেতু পাইকারি দেন
এটা আমরা থান হিসাবে ব্যবসা করি, থানে ধরেন তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
এরকম আছে লাভের সেল দেন সবকিছু।
জি জি,
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরেটা দেখি আমরা। এবার কোনটা দেখবো?
এটা এটাও ডিসেন্টের লুঙ্গি, কিন্তু এটা হচ্ছে আপনার টানা প্রসেস।
আচ্ছা, এটা টানা প্রসেসের মধ্যে।
জি জি, এটাও দোতারের লুঙ্গি।
আচ্ছা ওকে, এটা দোতার।
জি জি, মানে রং কস গ্যারান্টি।
আচ্ছা ভাই, রং কস গ্যারান্টি ভাই?
এটা হচ্ছে ধরেন প্রসেস করা, এটা প্রসেস ছাড়া, মার্শালাইজ ছাড়া এটা।
আচ্ছা, প্রসেস করাবেন মার্শালাইজ ছাড়া কিন্তু দেখেন, তবে রং কস তো গ্যারান্টি।
জি জি জি, রং কস গ্যারান্টি।
আচ্ছা, রং কস উঠবে না না?
না না না, এটা মধ্যে ছয় সাতটা কালার আছে।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই? ছয় থেকে সাতটা কালার আছে ভাই। কত রাখবেন এটা?
এটা চোদ্দশো টাকা থান, চোদ্দশো টাকা।
চার পিস চোদ্দশো টাকা একদম।
এটা যদি আমরা প্রসেস করতাম তাহলে এটা আপনার সতেরোশো, সতেরোশো পঞ্চাশ টাকা থান।
আচ্ছা এইরকম। আচ্ছা ওকে ভাই ঠিক আছে, তারপরটা দেখি ভাই।
জি জি, কমন লুঙ্গি দেখাই
আচ্ছা অবশ্যই লেভেল আমরা দেখাই হালালের মধ্যে না ভাই?
প্রথমে, হালাল হালাল লুঙ্গিটাকে দেখাই।
আচ্ছা অবশ্যই হালাল কিন্তু বেশি চলে ভাই। এগুলো তো রং কস গ্যারান্টি ভাই।
জি জি, এই যে আপনি দেখেন হালাল লুঙ্গিটা,
ভাই হালালের মধ্যে কতটা কালার আছে ভাই?
এটা ছয় সাতটা কালার আছে।
ছয় থেকে সাতটা কালার আছে, দেখেন সেই সুন্দর। রং কস উঠবে না, গ্যারান্টি সহকারে মার্শালাইজ করা।
না না না, রং কর গ্যারান্টি, মার্শালাইজ করা।
ভাই কত রাখবেন?
এটা হচ্ছে পনেরোশো টাকা থান।
পনেরোশো টাকা, চার পিস লুঙ্গি মাত্র পনেরোশো টাকা।
জি জি, মাত্র পনেরোশো টাকা থান।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
তাই বলো অনেক লুঙ্গি, অনেক
অনেক, আচ্ছা সেই সুন্দর গ্রামীণ চেকের মধ্যে একদম অসাধারণ।
গ্রামীণ চেকের মধ্যে অনেক লুঙ্গি,
এগুলো এসব কিন্তু বাসগুলো কিন্তু খোলা যায় না, সেই সুন্দর একদম চিকন সুতা না ভাই?
একদম চিকন সুতা।
আচ্ছা এটা কত রাখবেন?
এটাও পনেরোশো টাকা থান।
এটা পনেরোশো টাকা।
জি জি,
ভাই খুচরাতে কয় টাকা সেল দিতে পারবে ভাই?
এটা খুব আপনার নিম্নে পাঁচশো টাকা পিস বিক্রি করবে, পাঁচশো টাকা, নিম্নে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
হলো। তারপরে একটা লুঙ্গি দেখাই, ডিসেন্ট লেভেলেরই,
আচ্ছা ডিসেন্ট লেভেলের মধ্যে দেখবো। আচ্ছা ফুল বডিটা আমরা খুলে দেখাই, দেখেন সেই সুন্দর কিন্তু ডিসেন্ট লেভেলের ছয় হাত রাইটিং থাকবে।
এই
দেখেন এখানে লেভেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু বাইরের প্রাইসটা শুনলে কিন্তু আরো অবাক হয়ে যাবেন।
এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন আমরা ভাই কালার কতটা আছে?
এটা ছয় সাতটা কালার আছে।
ছয় থেকে সাতটা কালার আছে। ভাই কত রাখবেন?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা না?
জি জি,
সেই সুন্দর কিন্তু রং কষ উঠবে না ভাই না?
না না, রং করে গ্যারান্টি।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই, বাকি কালার দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দেন, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি কেমন।
এটা
আচ্ছা এরপরে ভাই পারফেক্ট।
পারফেক্ট লুঙ্গি, পারফেক্ট, খুবই আনকমন লুঙ্গিটা।
আচ্ছা পারফেক্ট লেভেলের মধ্যে। আচ্ছা এবারে ভাই এগুলো তো করিয়ে কন্ডিশন দিতে পারবো না ভাই?
জি জি জি
ও সেই সুন্দর, এটা কিন্তু আরো চিকন সুতা ভাই না?
জি জি
এটা কিন্তু অসাধারণ, একদম চিকন সুতার লুঙ্গি পারফেক্ট হবে ভাই।
জি, এটাও ছয় সাতটা কালার আছে।
কালার কত আছে এর মধ্যে? ছয় থেকে সাতটা কালার না ভাই?
জি জি, না না, রং করে গ্যারান্টি।
রং কষ উঠবে না ভাই। কত রাখবেন?
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা থান।
চোদ্দশো পঞ্চাশ টাকা থান না ভাই? ভাই যদি কেউ অর্ডার করতে চায় ভাই কয় পিস অর্ডার করবে ভাই?
জি জি, এটা নিম্ন তো বিশ পিস অর্ডার করতে হবে।
বিশ পিস অর্ডার করতে হবে সারা বাংলাদেশে, কোনো টাকা দিতে হবে ভাই?
জি জি, সারা বাংলাদেশে এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবো, তারপর আমি কন্ডিশনে মাল দিব।
কন্ডিশনে মাল কিন্তু আপনারা ঘরে বসে নিতে পারবেন। ওকে ভাই, যদি কেউ ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চায় ভাই নিতে পারবে না?
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, দেখাইমু ঢাকা লুঙ্গি,
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে দেখো ঢাকা, ঢাকার লুঙ্গি। আচ্ছা ওকে ভাই, ঢাকার মধ্যে কিন্তু অসাধারণ সেই সুন্দর।
দেখেন লুঙ্গি দেখেন,
ভাই কালার কতটা আছে?
এটা ছয় সাতটা কালার আছে।
ছয় থেকে সাতটা কালার আছে না?
জি জি,
এগুলো কি মাসাজ করা ভাই?
হ্যাঁ ঢাকা প্রসেস।
ঢাকা প্রসেস।
জি জি,
আচ্ছা ভাই কত রাখবেন?
এটা হচ্ছে দুই হাজার টাকা থান।
দুই হাজার টাকা চার পিস লুঙ্গি।
জি জি, তাই বলো।
ওকে ভাই, এরপরে কোনটা দেখবো?
তারপরে দেখাইবো আরেকটা আনকমন লুঙ্গি।
আলকবন ডিলাক্স, ফেসবুক ভাইরাল লুঙ্গি ডিলাক্সের মধ্যে।
হ্যাঁ, ফেসবুক ভাইরাল লুঙ্গি, ডিলাক্স। দেখেন লুঙ্গিটা দেখেন,
আচ্ছা ভাই কালার কতটা আছে?
কালার আছে ছয় সাতটা কালার আছে।
ছয় থেকে সাতটা কালার আছে। আরেকটা কালার না ভাই?
এই যে,
পিস টাইপ সিস্টেম দেখেন, এই যে রং কষ উঠবে না ভাই?
না না, তেরা পর্যন্ত কালার গ্যারান্টি।
তেনা পন্তু কালার।
হ্যাঁ,
আচ্ছা সেই সুন্দর কিন্তু ভাই কত করে রাখবেন?
এটা হচ্ছে বাইশশো টাকা থান।
বাইশশো টাকা চার পিস।
জি জি,
আচ্ছা এখানে একটার মূল্য কিন্তু দেওয়া আছে বারোশো পঞ্চাশ টাকা, আর কিন্তু বাইরে নিচ্ছে মাত্র বাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
বা পাঁচশো পঞ্চাশ টাকা পিস পরে।
ওকে ভাই, বাকি কালারগুলো দেখতে চাইলে বাইরে অবশ্যই ফোন দিবেন, ঠিক আছে ভাই। ভাই এরপর কোনটা দেখবো?
তারপরে দেখাইতে আছে হলো ডিসেন্ট লুঙ্গি।
ডিসেন্টের মধ্যে। আচ্ছা আনকমন, সেই সুন্দর ঝর্ণার কাজ করে না?
ডিসেন্টের একটা আনকমন লুঙ্গি দেখেন, ঝর্ণার কাজ করা। হ্যাঁ, ঝর্ণার কাজ করা।
আচ্ছা কালারটা কিন্তু আমার কাছে সুন্দর লাগছে, অসাধারণ। দেখেন ডিসেন্ট লেভেল ভাই। কালার কতটা আছে ভাই?
কালার ছয়টা কালার আছে।
ছয়টা কালার।
জি জি।
ভাই কত রাখবেন?
এটা দুই হাজার টাকা থান।
দুই হাজার টাকা চার পিস কিন্তু লুঙ্গি।
জি,
ভাই খুচরাতে কত? সাত আটশো টাকা সেল দিতে পারবে?
আটশো টাকা পিস বেশ এটা, আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। আচ্ছা ওকে, দেখেন ভালো কোনো পজিশন হলে কিন্তু আসলে এখান থেকে একদম ভ্যালু পাবেন আপনারা। ওকে ভাই ঠিক আছে, তারপরে দেখি ভাই। আচ্ছা সুপার স্টার না super hit, super হিটের মধ্যে দেখেন এই যে অসাধারণ।
Super star, super hit,
এর মধ্যে কালার কতটা আছে?
এটা পাঁচ ছয়টা কালার আছে।
পাঁচ থেকে ছয়টা কালার আছে। এগুলো দেখেন একদম চিকন সুতার কিন্তু।
এই একবারে চিকন সুতার, একশো তিরিশের সানার কাপড়।
আচ্ছা এগুলো একশো তিরিশের সানা।
জি জি।
আচ্ছা
এই যে দেখেন, ধরেন
আচ্ছা সেই সুন্দর কিন্তু। পাইরেটস দিকে কিন্তু আরো আরো সেই সুন্দর জোজ একটা কালার। ভাই কত রাখবেন এগুলো?
এটা রাখা যাবে একবারে বাইশশো টাকা থান।
বাইশশো টাকা চার পিস লুঙ্গি।
জি জি
সেই সুন্দর কিন্তু। প্রিয় দর্শক যারা নিতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন, যারা হোলসেল নেবে তারা শুধু নক করবেন। ওকে ভাই ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। ভাই পরে কালারটা না ভাই,
জি জি। তারপরে এই যে মাঠা কালারের লুঙ্গিটা দেখাইতেছি, খুবই ভালো কাপড়।
মাঠা কালার।
এই যে দেখেন,
ও এটা কয় হাত হবে ভাই?
ছয় হাত লুঙ্গি, ঢাকা প্রসেসের।
ছয় হাত লুঙ্গি, ঢাকা প্রসেসের।
জি জি
ভাই কয় হাত? ছয় হাত হবে না?
জি জি, ছয় হাত লুঙ্গি, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি ভাই। ভাই কত রাখবেন এটা?
এটা হচ্ছে আঠারোশো টাকা থান।
চার পিস লুঙ্গি মাত্র আঠারোশো টাকা, রং কস গ্যারান্টি। তারপর ঢাকা প্রসেস, একদম সুতোটা কিন্তু চিকন হবে একদম।
জি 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 জি।
ভাই কালার আছে চার পাঁচটা।
হ্যাঁ, পাঁচ ছয়টা কালার আছে।
আচ্ছা ওকে ভাই, তারপরেটা দেখি ভাই।
টান কমন লুঙ্গি দেখেন, লুঙ্গিটা
আচ্ছা আচ্ছা ব্ল্যাকের মধ্যে কিন্তু জোস লাগছে দেখেন, এটাও
হুম রোজ ঝর্ণার কাজ করা।
ঝর্ণার কাজ করে না?
হুম,
ও সেই সুন্দর প্রত্যাশা।
প্রত্যাশা লুঙ্গি দেখেন কত সুন্দর লুঙ্গি।
ও সেই সুন্দর কিন্তু ভাই, অসাধারণ একদম কালার কস্ট গ্যারান্টি না ভাই।
হুম হুম,
সে দেখতে কিন্তু সুন্দর, এটা পরতে কিন্তু বেশ আরাম পাবেন দেখেন এরকম। ভাই কত রাখবেন এটা?
এটা হচ্ছে দুই হাজার টাকা থান।
দুই হাজার টাকা চার পিস।
জি জি।
আচ্ছা প্রত্যাশা লেভেলে যারা দেখতে চান অবশ্যই বাকি কালারগুলো বাইরে ফোন দিলে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঠিক আছে ভাই, তারপরে দেখি ভাই আতিকের মধ্যে।
এক লুঙ্গি। জি জি, আতিকের খুবই আনকমন একটা লুঙ্গি।
ওকে ভাই আনকমন লুঙ্গি দেখেন। আতিকের মধ্যে কালার কটা দিবেন?
কালার ছয় সাতটা কালার আছে।
ছয় থেকে সাতটা কালার না ভাই?
জি জি। এই যে দেখেন লুঙ্গিটা,
আচ্ছা বডিটা খুলে দেখাই দেখেন, ঢাকা প্রসেস।
ঢাকা প্রসেস।
আতিক মানে কিন্তু সেই সুন্দর আসলে দেখেন একদম সুতোটা কিন্তু অসাধারণ, একদম সফট। আচ্ছা ভাই কত রাখবেন আতিক?
এটা উনিশশো টাকা থান।
উনিশশো টাকা থান না? চার পিস মাত্র উনিশশো টাকা।
জি জি, উনিশশো টাকা।
ওকে ভাই তারপরটা দেখি ভাই। ভাই এরপরে কোনটা দেখবো?
এই যে তারপর দেখাবো রং তুলি লুঙ্গি।
রং তুলি।
রং তুলি
আচ্ছা রং তুলি কিন্তু আসলে রং তুলি দেখেন এই যে অসাধারণ। আচ্ছা রং রং তুলি।
দেখেন লুঙ্গিটা দেখেন, একবারে দইরা দেখেন একবারে লুঙ্গিটা।
আচ্ছা আমি ধরেই দেখি ভাই, প্রতিটা লুঙ্গি ধরতেছে, আরে একদম চিকুন সেই সুন্দর। ভাই কালার কতটা দিচ্ছেন এগুলো?
পাঁচটা ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে।
পাঁচ থেকে ছয়টা কালার আছে। কত রাখবেন ভাই?
এটা দুই হাজার টাকা থান।
দুই হাজার টাকা, মানে পাঁচশো টাকা পিস।
জি।
সে সুন্দর কিন্তু রং কষে গ্যারান্টি। তবে বিশ পিস অর্ডার করতে হবে বাড়ির কাছ থেকে যারা নিবেন, হ্যাঁ।